5 হইতে 10 বছরর ভিতর এরহিম হনো এতিম মাইয়াফোয়া যদি থাকে, আঁর হাছে ফাটাই দিবেন। এক টিঁয়া ভর্তি ফি দন ফইত্তো ন, এক টিঁয়া খোরাকি দন ফইত্তো ন। উগ্গুয়া মাইয়াফোয়ার লাই 5000 টিঁয়া খরচা। বই, ফত্র, খাতা, কলম, বোরকা, লেহাফরা, ইনস্ট্রুমেন্ট বেক্কিন। লাইবো দে এক্কান জন্ম নিবন্ধন, লাইবো দে এক্কান প্রত্যয়ন পত্র এতিম। রহিমা বেগম, বাফর নাম মৃত আব্দুল করিম আব্দুর রহিম, ইয়ান এক্কান প্রত্যয়ন পত্র। চাইরগান রঙিন ফটো, এক্কান বাংলাদেশি নাগরিক সনদ। কঠিন না? দুয়া গার্ডিয়ান, উন মোহরেমাত, খালতো ভাই, মামাতো ভাই, চাচতো ভাই না। মা, মামা, চাচা, দাদা, নানা, উত্তরিব। কিয়া? ইবা হালিয়া বাদে ফরশু সাবার লেগিব। আঁরা কিচ্ছু? আল্লাহ যদি বা ইতারা দুইয়ান দুইয়ান আইডি কার্ডর ফটোকপি, দুইয়ান দুইয়ান অনর রঙিন ফটো। যদি আল্লাহ অনরাতে মিলাইয়ে দে হয়, নিয়ত গরিবেন, ইবা মাইয়াফোয়া ইবার অনে বাপ বনিবার লাই। আমিন হন না। এই নিয়তে যদি দ্বন্দ্ব হয়, একদিকে মাইয়াফোয়া ইবা যদি ইবারে প্রথমে হাফেজে কোরআন বানাই দিয়ুম আঁরা। ডিগ্রি পর্যন্ত ফরাই দিয়ুম। বিনা যৌতুকে আঁরত বিয়া দিয়ুম। অর্থাৎ হাসান রেজার যিবা ভিজিট দিবেন, ইবা তিন ভাগর এক ভাগ আঁর এতিম মাইয়াফোয়ার লাই। আজিয়া বরাবর 1 বছর 10 মাসত ফরিব। আরো মার্চ মাস শেষ অইল। এহন 77 জন, 33 জন ওয়েটিংত। চেষ্টা গরির টিকিট ফিছে ফেলাই দি শুধু অন্তত 50 টন রড অইলে ফেলাই দিবার লাই। 10 কোটি টাকার বাজেট, শুধুমাত্র আটতলা বিল্ডিং, 250 এতিম মাইয়াফোয়া, আঁর বাবার নির্দেশ। আঁর ইনকামর তিন ভাগর এক ভাগ ওয়াকফ সদকা। তুত্তু ফুত 250 মরদ ফোয়া আঁই দি যার, যিয়ানর প্রতিষ্ঠানর এহন প্রিন্সিপাল আঁই, আলহামদুলিল্লাহ। মাইয়াফোয়ার গান সম্পূর্ণ বেসরকারি। আমিন ন হইবেন? তো অনরাত্তে এইল্লে সারা বাংলাদেশত এহন আঁই এক নম্বরত। যদি দেহাইত ফারন আরেক্কান, তইলে আঁই দুইয়ত যাইয়ুম।